সোনাতলা বাজার নামটি অনেকেরই পরিচিত। কালিয়াকৈর উপজেলার বোয়ালী ইউনিয়ন মৌচাক ফুলবাড়িয়া আঞ্চলিক সড়কের দুপার ঘেঁষে এই বাজারটি বসে। এই বাজারের সাধারণত এলাকার যারা স্থানীয় কৃষক বাড়িতে সবজি চাষ করে তারা এই সবজিগুলো এই বাজারে নিয়ে আসে প্রতিদিন সকালবেলা। এই সকালবেলা নিয়ে এসে তারা এই বাজারে বিক্রি করে। কোনাবাড়ি, মৌচাক, সখীপুর, চান্দরা এদিক থেকে ব্যাপারীরা এসে এই বাজার থেকে সকালবেলায় পণ্য কিনে নিয়ে যায়।
কাঁঠাল
কাঁঠাল 70 টাকা, 80 টাকা, 100 টাকা, 150 টাকা।
কাঁঠাল কি নিজের গাছের?
গাছের কাঁঠাল।
গাছের কাঁঠাল। ভাই গাছের কাঁঠাল নিয়ে আসছি।
গাছ পাকা, গাছ পাকা।
কত করে আটি?
পোশাক।
হ্যাঁ,
নেন কয়টা নেবেন?
কত করে ছাড়ছেন? কত করে?
20 টাকা।
20 টাকা করে। কাঁঠাল কত করে? সবটি না নিয়ে একটা দিতে পারি। কত করে?
কোনটা নিবেন দেখেন, এটা কাঠল বুঝে এখন না কত।
একটা করে ব্যস্ত আছেন না?
না না, সবটি বেচুন, একটা করে বেচুন। আমি সবটি নেবেন?
হবে এক সাইড।
নেন নেন, ভালো নেন।
আম আছে একটা 26 কেজি, 27 কেজি। ভালো দাও, পাঁচটা ভালো তো সমস্যা নেই।
বললে এখানে থাকবো না, বইলে দেবো।